ভাই এটা কি ফুল গাছ রে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় দোয়ায় আমিও ভালো আছি। এবারে দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গা, আউফ সে একটা ওয়েদার। ভাই এটা কি ফুল গাছ রে, এত সুন্দর। দেখতেই পারতেছেন আকাশটা মেঘলা হয়ে গেছে, কত সুন্দর। কিন্তু ভিউটা আইছে অনেক সুন্দর, অনেক ভালোই লাগে। আমার একটাই নেশা, সেটা হলো ভিডিও করা, ঠিক আছে? ভিডিও করতে আমার অনেক ভালোই লাগে। আর গ্রামের যত দৃশ্যগুলো আছে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন নদীর পাড়ে ভিডিও করতেছি, কত ভালো লাগতেছে। নদীর পাড়ে বিকালবেলা অনেক ভালোই লাগে, অনেক সুন্দর ঢেউ, নতুন পানি। নদীর পাড়ে কত সুন্দর ঢেউ, অনেক সুন্দর ঢেউ। কাশফুল বিছাইতে বিছাইতে পাগল হয়ে যেমনই। বলেন যে ভাই মনে হয় পাগল হইছে, ভাই আমি পাগল হই নাই, ঠিক আছে? ভিডিও বানাই, পেজে নতুন হইলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।